আমি বাবা বলতে যাবে
আজকে যদি আপনার স্বামী বেঁচে থাকতো তাহলে এই কষ্টটা বোধহয় হতো না, না?
না, কতটা মনে হয় না। জেনে কি হইলাম, জেনে কিচ্ছু হইল না। স্বামী দিয়ে সুখ পেলাম না, ব্যথা দিয়ে সুখ পেলাম না। সেই ব্যথা আমার দেখে না তারা, আমি সেই ব্যথা বিয়ে ফুসলাম না।
আজকে আছি রোমেসা খালার বাড়িতে। একদিন আমরাও বৃদ্ধ হব, তাই না? আমরাও একদিন বয়সের ভারে নুয়ে যাব। হয়তোবা আমাদের পরিস্থিতিও ঠিক এইরকম রোমেসা খালার মতোই হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলে জাস্ট আপনি থমকে যাবেন। মানুষের জীবন এত কঠিন হতে পারে, মানুষ এত কষ্ট করে জীবন যাপন করতে পারে। প্রিয় দর্শক, চলেন সরাসরি আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি একশো বছর বয়সী একজন মা কিভাবে কতটা অনাদরে, অবহেলা এবং একবেলা এক মুঠো খেতে না পেয়ে ধুকে ধুকে মরছে। তার পৃথিবীতে কেউ নেই, সাত কুলে কেউ নেই। প্রিয় ভাই বোন, আসেন আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন খালা?
আচ্ছা,
আপনার নাম কি?
আমার নাম রমেশ।
রোমেসে।
হ্যাঁ, এখানে থাকি।
আপনি কি এখানেই থাকেন? ছেলে মেয়ে নাই আপনার?
না,
কেউ নাই? চাচা নাই? আপনার স্বামী নাই?
স্বামী নেই,
কতদিন আগে মারা গেছে?
মারা গেছে।
অনেক আগে। আপনি কি উঠে দাঁড়াতে পারেন?
তিন তিন
হাত ধরেন, আমার হাত ধরেন, উঠে দাঁড়ান। আল্লাহ, মানুষের জীবন এরকম একটা সময় তো আমাদেরও হতে পারে না। দেখেন একটা দ্বীপের মতো জায়গাতে তার বাড়ি, আশপাশে আমি কোনো বাড়িঘর দেখছি না, প্রত্যন্ত শুধু বিল আর বিল। এদিকে পানি ওঠে না খালা বর্ষার সময়? ওই যে ওইদিকে পানি হয়।
হ্যাঁ,
আচ্ছা, চারদিকে পানি আর এই মাঝখানে আপনি থাকেন, একা একা থাকেন, ভয় লাগে না?
এই থাকি একাই। কি করবো,
আজকে কি খাইছেন খালা?
খাইছে যে ঘোড়া ভাত দিয়েছিল বেরিয়ে।
ওই বাড়ির মানুষগুলা দিয়ে ভাত দিছিল, এই খায় কি এই পেট ভরছে?
হ্যাঁ, তাই খায়া আছে লইছি।
প্রিয় ভাই বোন, মা বাবা ভাই বোন সবারই তো আছে, আমরাও তো একদিন এই এই যে আসবো, তাই না? আমাদেরও একদিন বয়স হবে। ভাবেন, আঙ্গুল দিয়ে দেখাইলো পাশের বাড়ির একজন এক মুঠো খাবার দিয়েছে এবং সেই খাবার খেয়ে এখন এই জায়গায় উনি দাঁড়িয়ে আছে। জীবন কত নির্মম, কত বাস্তবতার কাছে হেরে যায়। আপনার স্বামী সন্তান যখন ছিল তখন কি আপনার এত কষ্ট ছিল?
স্বামী মরে গেছে, আমাকে ওই বিয়ে করে দিয়ে ছেলে, এক ছেলে ছিল, এক ছেলে আর শাড়ি ঘরে মরে গেছে।
মানে অল্প দিন আপনার সাথে সংসার হয়েছে, তারপরে মারা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও তো আমি আর কাম কাজ করিনি।
যে ছেলের চিন্তা করে জীবনের সোনালী সময়টুকু নষ্ট করেছেন উনি।
আর তিন চার দিন না দিনে
আজকে তিন চার দিন ধরে রাঁধেন না, তাহলে খান কি?
না দিনে খাই কি হয়, এ গোটা দুই ভাত দেয়, ও গোটা দুই ভাত দেয়, তাই খায়া থাকে।
প্রিয় ভাই বোন, আমাদের সবারই তো বাবা মা আছে, তাই না? হতে পারে, আল্লাহ না করুক, আমার বাবা মারও তো এরকম পরিস্থিতি হতে পারে, সেটা আপনার সাথে হতে পারে। আসুন না আমরা সব নিজের মা মনে করে তাকে একবেলা এক মুঠো খাবারের ব্যবস্থা করে দেই।